নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে। ভীষণ ঠান্ডা, আজকে অনেক দিন পর একটু ভালো রোদ বেরিয়েছে, আর আমার নিচে একদম রোদ নেই, যার জন্য ছাদ বাগানে চলে এসেছি। কি কি রান্না হবে সবজি টবজি নিয়ে এখানেই বসে কাটবো, তাই একটু ছোট্ট ভিডিও আপনাদের জন্য করছি। যারা ধরুন নতুন বাগান করবেন ভাবছেন, বাগান অবশ্যই করুন। তা তারা যে ভাবছেন যে বিশাল বিশাল বড় কিছু টব কিনতে হবে, দামি টব কিনতে হবে, একদমই না। আজকে দেখাবো যে তিরিশ টাকা, আট টাকা, কুড়ি টাকা খরচ করলেও কিন্তু সুন্দর আপনি বাগান করতে পারেন, ফুল করতে পারেন, সবজি করতে পারেন। আপনারা কিন্তু এই ধরনের গাছও করতে পারেন বা ছোট্ট ছোট্ট ফল গাছ নিয়ে এসে তার মধ্যেও বসানো যায়। আর আপনাদের আপনারা যারা আমার ভিডিও দেখেন, কোথায় কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমরা বর্ধমানবাসী ভীষণ ঠান্ডা, মানে ঘরের মধ্যে টিকতে পারছি না, রোদটা না বেরোলে এত কষ্ট হচ্ছে কি বলবো, যার জন্যেই এই সময় ভিডিওটা করতে হচ্ছে। এবারে চলুন আমি আপনাদের বিষয়টা তুলে ধরি। যারা নতুন বাগান করবেন ভাবছেন বা যারা পুরনো বাগানেও আছেন যে কিসে গাছ করব ভাবতে পারছেন না, চলুন সেই আইডিয়া একটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই দেখাবো এই গ্রো ব্যাগগুলো। এই গ্রো ব্যাগগুলো কিছু গ্রো ব্যাগ কেনা আছে। এখানে দেখুন, এই যে গ্রো ব্যাগটা পুরনো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছেলে যখন মানে বাইরে থেকে এসেছিল, এই প্যাকেজের মধ্যে ছিল, এর মধ্যে প্যাক আমি ওইটাকে গ্রো ব্যাগ তৈরি করে নিয়েছি। আর এইগুলো হচ্ছে আপনার মাত্র আট টাকা করে দাম, দশ ইঞ্চির রয়েছে, আট ইঞ্চি দশ ইঞ্চি, যত কম দাম নেবেন তত কম হবে, যত বড় নেবেন একটু দামটা বাড়বে। কিন্তু বহুত দিন, চার পাঁচ বছর আপনাকে দেখতে হবে না, সুন্দরভাবে আপনি এর মধ্যে ফুলও করতে পারবেন বা এরকম সবজিও করতে পারবেন। ভীষণ ভালো লাগে নিজে হাতে সবজি করতে। আর দেখুন এটারও গ্রোথ দেখুন, ওই একই কিন্তু গ্রো ব্যাগের মধ্যে। এখানেও রয়েছে কপির সাইজ দেখুন, খারাপ কিন্তু একদম হয়নি। এবার কুড়ি টাকার কামাল যেটা বলছি, যারা নতুন বাগান করবেন ভাবছেন, এই যে ছোট্ট এক বিদ্যা হাইট রয়েছে। আর এটা দেখুন, এটা কত হবে, এক থেকে দেড় ফুট হয়তো চওড়াটা হবে। এর মধ্যেও দেখুন খুব সুন্দরভাবে আপনি শাক থেকে আরম্ভ করে সবকিছু চাষ করতে পারেন। এখানে আমার একটি বাঁধাকপি আছে, আর এটা হচ্ছে একটি পাশে ফুলকপি রয়েছে, দেখতে পেয়েছেন। এবার এখানেও দেখুন, এখানে এই যে ওলকপি রয়েছে, আবার রয়েছে এখানে বিম লাগিয়ে দিয়েছি, বিমগুলো আমি এক্ষুনি তুলে নেব। আর এইগুলো হচ্ছে আপনারা অনলাইনে খুব সুন্দর পেয়ে যাবেন, বারো ইঞ্চি বারো বাই বারো গ্রো ব্যাগ। আর আপনাদের যে বললাম যে ফুলও আপনারা করতে পারবেন ওই গ্রো ব্যাগগুলোর মধ্যে, এই দেখুন ওই গ্রো ব্যাগ হচ্ছে দশ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দেখুন মাত্র সাত থেকে আট টাকা খরচ করলেই, আবার জায়গা বিশেষে এগুলো দাম নেয়, কমেও পেতে পারেন অনেক যদি নেন। দেখুন ফুলের সাইজ দেখুন, আমি অনেকবার দেখিয়েছি, তাও একবার এই ভিডিও করছি বলে আপনাদেরকে ধারণাটা দেওয়ার জন্য দেখিয়ে দিলাম। আর এগুলো কিন্তু অনলাইন থেকে নয় বাই নয় এগুলো দাম নিয়েছে, এগুলো কিন্তু খুব সস্তা, এগুলোও কিন্তু কিনে নিতে পারেন। ফুল দেখুন, অজস্র ফুল কিন্তু এই নয় বাই নয়তেও গ্রো ব্যাগের মধ্যেও ফুল হয়েছে। এখানেও দেখুন এগুলোর মধ্যে পেঁয়াজ রয়েছে, আপনি এখানে শাকও করতে পারেন। আর নিজে হাতে যদি গ্রো ব্যাগ তৈরি করে নিতে পারেন, অনেক আমার ভিডিও রয়েছে, আপনারা যদি চান লিঙ্কগুলো আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আর এই দেখুন এই প্লাস্টিক গামলাগুলো কিন্তু আমরা পুরনো কাপড় চোপড় দিয়েই বেশিরভাগই নিই। দেখুন এর মধ্যে একটা সুন্দর লেবু গাছ কিন্তু আছে। বস্তা ইউজ করতে পারেন, বস্তাতেও সুন্দরভাবে গাছ কিন্তু করা যায়। এই দেখুন বহুবার দেখিয়েছি, এই দেখুন আবারও দেখিয়ে দিলাম। এখানটা খুব ভালো করে খেয়াল করে দেখুন, এটা আমি নিজে হাতে এই গ্রো ব্যাগগুলো তৈরি করেছি। গ্রো ব্যাগগুলো তৈরি করে আমি এখানে সবজি চাষ করি। এখানে পালং শাক রয়েছে, আবার এই আমি ডিসেম্বরে কিছু কফি গাছ এনে বসিয়েছিলাম, মাঝখানে পেঁয়াজ গাছ বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। তাহলে আপনারা যদি ভাবেন যে সহজভাবে বাগান করব, যে খুব কম খরচার মধ্যে, আপনারা এইভাবে শুরুটা করতে পারেন। দেখুন এবার হয়তো কারো ছোট ছাদ বাগান রয়েছে, আমারটা বিশাল বড় ছাদ বাগান নয়, তার মধ্যেও কিন্তু আমি সুন্দরভাবে সব রকম গাছ রেখেছি। এই যে থার্মোকলের পেটিটা রয়েছে, এর মধ্যে ফল গাছও করা যাবে। আমি এখানে সবজি গাছ করেছি, এই দেখুন বেগুন গাছটা রয়েছে, দেখতে পেয়েছেন। বা লতানে জাতীয় আমরা একটু ঝিঙে এগুলো করলে একটু বড় জায়গা হলে ভালো হয়, সেক্ষেত্রে আমরা এই রকম থার্মোকলের পেটি যদি জোগাড় করতে পারি সেটাও হবে। আবার দেখুন এখানে দেখুন, এটাও কিন্তু আমার নিজে হাতে তৈরি করা গ্রো ব্যাগ, দেখতে পেয়েছেন। এখানে শাক ছিল, কলমি শাক ছিল, তুলে দিয়েছি। তুলে এবার এখানে আমি পুনকো শাকের বীজ বসাবো বলে এটাকে মাটিটাকে রেডি করে রেখেছি, একটু গোবর সার মাটি আর কিচ্ছু দিইনি, এখানে রেডি করা আছে। আর বন্ধুরা এই যে বস্তাগুলো যে গ্রো ব্যাগ করেছি, পাঁচ টাকা করে দাম নেয়। এখানে দুটো বস্তাকে সেলাই করে গ্রো ব্যাগটা করা আছে। তাহলে বুঝতে পারছেন খুব সহজভাবে যারা শুরু করবেন ভাবছেন কম খরচে এইভাবে শুরুটা করতে পারেন। এবার ধরুন যাদের কেনার ক্ষমতা আছে তারা তো অবশ্যই কিনবেন, আর যাদের কেনার ক্ষমতা নেই অথচ একটু বাগান করার ইচ্ছা আছে, এই সহজভাবে বাগানটা শুরু করুন। আর একটা জিনিসও আপনাদেরকে দেখাই, এখানে এই গ্রো ব্যাগটা দেখুন, আমি এর আগের দিন আপনাদেরকে দেখিয়েছি কিভাবে হালকা মাটি তৈরি করবেন। এই দেখুন যাদের সামর্থ্য আছে এই রকম গ্রো ব্যাগগুলো কিনে নিতে পারে। সুন্দরভাবে কিন্তু সবজি চাষ হবে, অনেকগুলো কফি একসঙ্গে চাষ করা যাবে, এটার মধ্যে কিন্তু করা যাবে। আমার দেখুন ফল গাছগুলো এই প্লাস্টিক বালতির মধ্যে এবং এই এটা রয়েছে বস্তার মধ্যে। গাছের গ্রোথ দেখুন খারাপ কিন্তু একদম নয়।
এখানে দেখুন মাঝখানে গ্রো ব্যাগটা কেনা, এই পাশের যে গ্রো ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার নিজে হাতে তৈরি। এটাও তাই দেখুন সুন্দরভাবে কিন্তু গাছ কিন্তু করা যাচ্ছে। এখানে ওই যে ফলের ছোট্ট ছোট্ট ক্যারেটগুলো আছে, কুড়ি টাকা দাম মাত্র। এর মধ্যে মেথি শাক আপনি সব ধরনের চাষ কিন্তু করতে পারবেন। এখানে দেখুন পেঁয়াজ গাছও রয়েছে। এবারে চলুন তিরিশ টাকার যে কামাল সেটা এবার আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা কি বলুন তো, সবাই চিনতে পারছেন, পুদিনা পাতা। বিশ্বাস করুন এই যে গাছটা এত সুন্দর তেজ দেখছেন, এত সুন্দর সবুজ সতেজ হয়ে আছে। এখানে আমি কিন্তু প্লেন গোবর সার মাটি দিয়ে বসিয়েছি, কোনো রকম সার ইউজ করিনি। একদম ফিফটি ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট গোবর সার। দেখুন একটি টবের মধ্যে ছিল গাছটা, টব থেকে এর মধ্যে বসিয়ে দিয়েছি। গাছের গ্রোথ দেখুন। আর এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, এই গামলাটা তিরিশ টাকা দাম। তাহলে এই যে এখন হয়তো পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হয়, দেখবেন যে ভ্যানে করে হোক, মোটর সাইকেলে হোক, ওরা সাইকেলে করে হোক, এই ধরনের গামলাগুলো বিক্রি করতে আসে খুব সহজেই। এতেও কিন্তু ধনে পাতা থেকে আরম্ভ করে সব ধরনের চাষ কিন্তু করতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, এই যে প্লাস্টিক বালতির মধ্যে লেবু গাছটা আছে। একটা ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করলাম, প্লাস্টিক বালতিতে যখনই গাছ করবেন বন্ধুরা, তখনই মাটিটাকে আপনাকে ঠিক করতে হবে। যে প্লাস্টিক বালতিতে গাছ করতে গেলে, গাছের গ্রোথ ঠিক রাখতে গেলে কিভাবে গাছ করবেন। কেউ যদি চান যে প্লাস্টিক বালতি কিনে গাছ করব, আমাকে কমেন্টে বলবেন, আমি আমার যে আগের যে ভিডিও আছে সে লিঙ্কটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে আমি যেভাবে বাগান করেছি গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন। যদি মনে হয় যে আমার গাছের গ্রোথ ভালো আছে, আপনারা সেই পজিশন অনুযায়ী গাছ করতে পারেন। এবারে বলি যে আমাদের ধরুন একটু খুরপি লাগবে, খোঁড়াখুঁড়ি লাগবে টবগুলো, অনলাইনে দেখবেন একশো টাকা দেড়শো টাকায় দুটো তিনটে কিন্তু স্টুল কিন্তু পাওয়া যায়। আপনারা অল্প দাম দিয়ে কিনে প্রথম শুরুটা করুন, তারপরে দেখবেন যে আস্তে আস্তে আপনার কখন যে কি মানে জুটে যাচ্ছে নিজেরাও চিন্তা করতে পারবেন। বাগান একবার শুরু করতে পারলে এ শেষ করা কিন্তু খুব মুশকিল। তাহলে যারা নতুন বাগান করবেন, একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে খুব সহজভাবে খুব কম খরচায় বাগানটা করা যায়। আমি এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরি। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে আমার যে পুরনো বন্ধুরা আছে তারাও কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং নতুন বন্ধু যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বলবেন বিষয়গুলো কেমন লেগেছে এবং যে এই যে ছোট্ট ছোট্ট জায়গায় যে গাছগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। নমস্কার।